দাওয়াত দিতেছে মানুষ ওইখানে যাইতেছে, মানে একদম দাওয়াতে না গেলে যেন মাইন্ড করে, এরকম অবস্থা, রিজেক্টও করতে পারে না, এমন একটা পজিশন মানে পজিশন ছিল ওর। তো আলহামদুলিল্লাহ মানে এত পরিমাণ মানে রেসপেক্ট পাইছে কাজাকিস্তান থেকে। খুব সুন্দর দেশ কাজাকিস্তান, পাকিস্তান, আফগানিস্তান, এই একটা এশিয়ান একটা যে কালচার বা একটা আতিথেয়তার যে একটা প্রভাব, এটা ইউরোপের মধ্যে নেই এতটুকু। আর ইউরোপের মন মানসিকতা অন্যরকম, তারা প্রতিটা মানুষকে রেসপেক্ট করে, প্রতিটা মানুষকে সমান চোখে দেখে, প্রাণী হোক আর মানুষ হোক, ডাজেন্ট মানে এখানে কোনো তারা মানে ফিল আনে না যে এটা তুমি ছোট জাতের মানুষ না বড় জাতের মানুষ। হ্যাঁ, কৃষ্ণাঙ্গ বা জাতিবাদ থাকতে পারে, বাট মানুষ হিসাবে তাদের প্রাপ্যটুকু বুঝে নিতে চায়। হ্যাঁ, এটাই এটাই হচ্ছে ইউরোপের কালচার। আর আমেরিকান কালচারটা আরও ডিফারেন্ট, আমেরিকান কালচারটা ডিফারেন্ট। ইউনিটি আছে, অবশ্যই আছে, ইউনিটি আছে। আর সম্পূর্ণ আমরা তো জানি না আমাদের বহির্বিশ্বের মধ্যে কী কী আছে, কোনো কিছুই জানি না। তো এটাই নিয়ে, আর যেহেতু বাংলাদেশ নিয়ে এখন কথা বলতেছি, বাংলাদেশ নিয়ে কথা বলি। শোনেন, আমার আসলে এইসব বিষয় নিয়ে চিন্তা করতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা, আমি যখন আজকে আমি একটা ঘটনা আমার সামনে বলি। আজকে খুব বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মাঝে আমি আমাদের উপজেলা শহরে গেছিলাম। তো এখন যাওয়ার সময় আমার কিছু মানুষের সাথে, মানে আমি প্রথমে উঠছি গাড়িতে, সিএনজিতে। তো পরবর্তীতে সিএনজি অটোরিকশায় ওঠার পরে আরও দুইজন তিনজন মানুষ উঠেছে। তো ড্রাইভারের সাথে আমার কথা হচ্ছিল, প্রথমে আমরা একাই ছিলাম যে দেশের এই অবস্থা, মানে পেঁয়াজ এইসব মানে দাম দর কবে কমবে নাকি কমবে না, এইসব নিয়ে আর কি। তো যাই হোক, মানে ভালোই কথা বলছিলাম। তখন দুজন মানুষ উঠলো, তারা আমার কাছে মনে হয় ওয়েল এডুকেটেড, তারা সিলেটি, মানে ওরকম একজন সিলেটি, কিন্তু সিলেটি কথা বলছে না উনি, মানে একজন শুদ্ধ ভাষায় কথা বলছে। বাট আমি ভাবছি প্রথমে হয়তো বা কোনো রিপ্রেজেন্টেটিভ হবে। আহ লাইট চলে গেল। তো রিপ্রেজেন্টেটিভ হবে হয়তো, তো সে মানে কথা বলছে এভাবে, অনেক জ্ঞান দিয়ে কথা বলতেছে। কিন্তু আমি চিন্তা করলাম যে আমি যদি এই মানুষটার সাথে তো কথা বলি তাহলে কি হবে, এই মানুষটা আমাকে কোনো রেসপন্স করতে দিবে না, সে আধিপত্যই দেখাইতেছে কথা বলার মাধ্যমে। এত কথা বলতেছে, এত কিছু, মানে আমি একটা মুদ্রা তুলছিলাম যে যে ওই যে এইসব ভিডিওগুলো সামনে আসতেছে বা এই যে এইগুলা সামনে আসতেছে, এগুলা আসলে কিসের ভিত্তিতে? আপনার মানে একটা বিতর্কিত জ্ঞান থেকে একটা কথা আসে যে যে কোনো একটা ঘটন মানে ঘটনা ঘটনা ঘটার পরে অবশ্যই এটা দোষ গুণ আপনার মাইন্ড বিচার করতে পারে। আমাদের মাইন্ড কিন্তু অনেক ফাস্ট, এটা সবার মধ্যে আছে, বিচার সবার মানসিকতার মধ্যেই আছে, ঠিক আছে? বিচারের কোনো মানে যে একদম বিচারক বিচার করতে হবে এমন কোনো বাধা নেই। তো বিচার শুধু মানে যে একজন মানুষ করবে তা নয়। বিচার বিচারিক মনোভাব কিন্তু সবার মাঝেই আছে। তো যাই হোক, মানে একটা মুদ্রা তুলছিলাম, তো উনি মানে বিষয়টা আমাকে এমনভাবে কাট অফ করছে, বিষয়টা আসলে মানে বুঝাইতে চাইছে যে আমারটা ঠিক না। তখন আমি ভাবলাম যে এই এই মানুষের সাথে আমি যুক্তিতর্ক দিয়ে পারবো না। কারণ কি? কারণ আমি যা বুঝার বুঝছি, ঠিক আছে, কিন্তু উনি যেরকমভাবে প্রমাণ করতে চাইছে, উনি মানে একদম গোড়া থেকেই বলতেছে, কিন্তু কি বলতেছে একটার সাথে আরেকটা চলে যেতেছে। একটা দাবি দেওয়া মানে আরও মানুষ কথা শেয়ার করতেছিল, কিন্তু ওইটা আসলে ওনার পছন্দ হয় না। যাই হোক, তো আসল কথা বলি। তো আরেকটা মানে মানে তার মাঝপথে আমাদের গাড়ি নষ্ট হয়ে যায়। তারপরে আবার ওই মুদ্রাটা আমি তুলি, আরেকটা মুদ্রা যে এলপিজিএস এর বিষয়টা। তো উনি বলতেছে আমাদের গ্যাস রাশিয়া থেকে আসে। আসলে আমরা যদি রাশিয়া থেকে আনি, এলপিজিতে আমার মনে হয় না যে ইন্ডিয়াতে পাওয়া যায়। এটাও তো ইন্ডিয়াও তো রাশিয়া থেকে আমদানি করে, ঠিক আছে, আমার সঠিক ধারণা নাই, বাট এরকম কিছু। তাহলে আমাদের দেশে চোদ্দোশো টাকা আর ইন্ডিয়াতে কেন চারশো বা ছ পাঁচশো টাকা? এটা এটাই এই হচ্ছে ফ্যাক্ট। তো এখন আসলে বিষয়টা হচ্ছে এটা। তো উনি বলতেছে রাশিয়া থেকে আনে এরকম হ্যান ত্যান অনেক কিছু। আর আমি ভাবলাম এই মানুষের তো ওই নলেজ নাই যে এটা সিন্ডিকেট আছে, সিন্ডিকেটটা কন্ট্রোল করে, নাইলে কেন সরকার পড়ে যাওয়ার পর পর চিনি দশ টাকা কমলো কেজিতে, একশো ত্রিশ টাকা চিনি, এত এতদিন ধরে খাইলাম, হঠাৎ করে দশ টাকা করে কমলো কেন চিনি? এটা তো ফলো করে নিউজ করছে নিউজের মানে। আর হ্যাঁ, আমার মনে হয় পেঁয়াজের দাম, তারপরে এই জিনিসপত্রের দাম কমতেছে না কেন? কারণ হচ্ছে মানে স্টক মাল আছে না, তো আমরা তো খুচরা পর্যায়ে কিনি, তো খুচরা পর্যায়ে যারা কিনে স্টক মাল, স্টক মাল মাল।